আস্তে নিচে নামবে। যখন টাঙ্কিতে পানি শেষ হয়ে যাবে তখন অটোমেটিকভাবে মোটর আমাদের মোটর চালু হয়ে যাবে এবং টাঙ্কিতে পানি ভরা শুরু হবে। তারপর আসসালামু আলাইকুম, আমি সামিউজ্জামান, আমি পাবনা পলিটেকনিক থেকে আসছি। আমি মাল্টিপারপাসে কাজ শিখতেছি। আজকে আমাদের প্রজেক্ট ছিল ফ্লোট ভাল্বের সাহায্যে মোটর কন্ট্রোল। তো আমরা কিভাবে কাজ করে একটি মোটর আপনারা দেখুন। একটি ফ্লোট ভাল্ব যখন টাঙ্কিতে থাকে, যখন টাঙ্কিটা ফুল থাকে তখন ফ্লোট ভাল্বটি এরকম উপরে থাকে। যখন টাঙ্কির পানি শেষ হয়ে যায় আস্তে আস্তে ফ্লোট ভাল্বটি নিচে নামে এবং মোটর অটোমেটিকভাবে চালু চালু হওয়া শুরু করে। তো দেখুন আমরা এটা কিভাবে কাজ করে। প্রথমে আমাদের এখানে মালামাল দিয়েছে, একটি মোটর দিয়েছে, একটি ফ্লোট ভাল্ব দিয়েছে, একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়েছে হচ্ছে এবং একটি সিলেক্টর সুইচ দিয়েছে। তো আমরা সার্কিট ডায়াগ্রাম দেখে প্রত্যেকটি মালামাল সঠিকভাবে সংযোগ দিয়েছি। এখন দেখুন দেখুন এটি কিভাবে কাজ করে। তো প্রথমে আমরা এই যে যখন সুইচ দিয়েছে, এখন দেখুন এই ফ্লোট ভাল্বটি যখন এইখানে আসে, মানে এই অবস্থায় থাকা অবস্থায়, মানে টাঙ্কিতে যখন পানি সম্পূর্ণ মানে ভর্তি থাকবে তখন ফ্লোট ভাল্বটি এই অবস্থানে থাকবে, তখন মোটরটি চালু থাকবে না। যখন টাঙ্কিতে পানি কমা শুরু করবে তখন ফ্লোট ভাল্বটি আস্তে আস্তে নিচে নামবে। যখন টাঙ্কিতে পানি শেষ হয়ে যাবে তখন অটোমেটিকভাবে মোটর আমাদের মোটর চালু হয়ে যাবে এবং টাঙ্কিতে পানি ভরা শুরু হবে। তারপরে আস্তে আস্তে যখন টাঙ্কিতে আবার পানি ফুল হয়ে যাবে তখন অটোমেটিকভাবে মোটরটি বন্ধ হয়ে যাবে। তো এইভাবেই ফ্লোট ভাল্বটি আসলে কাজ করে।